ওকে, সো এসএসসি 26-27-এর পোলাপান দেখো, এইমাত্র হচ্ছে তোমাদের মানে গতি যে চ্যাপ্টারটা আছে এই চ্যাপ্টারের আমাদের বেসিক টু প্রো কোর্সের ক্লাস আর কি। সো এগুলো অনেক লম্বা ক্লাস, পুরো চ্যাপ্টার শেষ হয়ে গেছে, অনেকগুলা লেকচার নিছি, আমি জানি না 6টা লেকচার নিয়ে নিছি, ঠিক আছে। সো 6টা লেকচারে টোটাল হচ্ছে মনে করো 7 থেকে 8 ঘন্টা পড়াইছি। 7 থেকে 8 ঘন্টায় তোমাদের ফুল গতি চ্যাপ্টারটা শেষ। বাট আজকে থেকে আমাদের বল চ্যাপ্টার শুরু হইতেছে। সো যারা একদম নতুনভাবে বল চ্যাপ্টারটা আমার সাথে পড়তে চায়, একদম প্রিমিয়াম রেকর্ডেড ক্লাস, মানে আজকে রেকর্ড করে দিতেছি, আজকে সকালে রেকর্ড করলে রাতে আপলোড দিতেছি, এরকম ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে, ঠিক আছে, একদম প্রিমিয়াম রেকর্ডেড লাইভের মতোই, বাট লাইভ নিতেছি না এই জন্য যে ক্লাসগুলো প্রিমিয়াম থাকে, আলাদা ডাউট সলভিং সেশন আমরা তোমাদের জন্য দিছি, ঝামেলা নাই। সো এসএসসি 26-27-এর পোলাপান ভাই, বেসিক থেকে যদি শেষ করতে চাও, আমি একটু দেখাই কি কি পড়াইছি। লাইক আজকের লেকচারটাই দেখো না কি কি পড়াইছি। যে আজকে মূলত সিকিউ সলভিং ক্লাস ছিল, আগে থেকে তো বেসিক সব পড়াই দিছি। এই যে তুমি দেখতেছো মানে যেরকম ম্যাথ করানো উচিত এই সময় এসা, এইগুলাই আমরা সলভ করাইছি আর কি। তো বল চ্যাপ্টারে কি কি পড়াবো একটু দেখাইতেছি আমি, ওয়েট। এই যে দেখতেছো, এগুলো হচ্ছে আমাদের আজকের লেকচারের কিছু অংশ। সো লেকচার 6 ছিল সিকিউ সলভিং ক্লাস ছিল, সো এটা শেষ, ঠিক আছে। এবার দেখে বল চ্যাপ্টার যে আমরা শুরু করবো কি কি পড়াবো, এই যে বল চ্যাপ্টারটা আজকে থেকে শুরু করবো। তো এখানে ফুল বেসিকটা আছে, তুমি দেখলে বুঝবা বেসিকে কি কি আছে, ঠিক আছে। এবং এগুলা তোমাদের মানে কিভাবে পড়ানো হবে, জাস্ট বেসিকটা কতটুকু দেওয়া হবে চিন্তা করো, যদি স্লাইডেই এগুলা থাকে, বা কিন্তু বেশি ম্যাথ সলভ করে। সো এখানে স্লাইডে এতগুলা বেসিক আছে মানে তো বুঝতেছো কিরকম কি হইতেছে, দেখতেছো মানে এতটা ইয়ে গেছে কোনো জড়তাই শেষ হইতেছে না, দেখতেছো। তো একদম ফুললি প্রিপারেশন হয়ে যাবে জাস্ট এই যে বল চ্যাপ্টারটা যদি আমার সাথে একদম প্রপারলি শেষ করতে চাও, বেশি না, বল চ্যাপ্টারে আমি 5টা ক্লাস নিব টোটাল, 4 থেকে 5টা একটু লং ডিউরেশনের ক্লাস নিব। তো 4 থেকে 5টা ক্লাস হবে, 7 থেকে 8 ঘন্টা হবে টোটাল, ঠিক আছে। এখন এত সময় কেন নিতেছি, এটা বেসিক টু প্রো কোর্সের ক্লাস, এখানে আমরা এমনভাবে পড়বো যাতে তুমি আরেকটা স্টুডেন্টকে পড়াইতে পারো। এখানে শুধুমাত্র তোমার স্কুলে আইসা যে মনে করো এক্সামের পরীক্ষা দিয়ে 80-90 পাওয়ার ইচ্ছা থাকলে এই কোর্স তোমার জন্য না। এই কোর্স হচ্ছে তোমার যদি এইরকম ইচ্ছা থাকে যে ভাই আমি 100-তে 100 না পাই, অ্যাটলিস্ট 97, 98, 99 এই রেঞ্জের মার্কস পাবো, বা আমি সব জিনিসটা ফিল করে বুঝবো যাতে অন্য একটা স্টুডেন্টকে, সে আমার সিনিয়র হোক জুনিয়র হোক, তাকে যাতে আমি পড়াইতে পারি, পড়াইতে যাতে আমার কোনো দ্বিধাদ্বন্দ্ব মনে না আসে, আমি যেন বেসিক থেকে ফিল করে বুঝতে পারি। যদি এরকম হও, welcome ভাই, এই কোর্সটা তোমার জন্য। আমরা হচ্ছে বল চ্যাপ্টারটা আজকে থেকেই শুরু করবো, তো তুমি আজকেই ভর্তি হয়ে যেতে পারো। এই যে এখানে তো মানে কত কিছু আছে, মানে শেষ হইতেছে না। এখন হচ্ছে মানে ফুল চ্যাপ্টারে আমরা কি কি পড়াবো, সিমুলেশন সহ যা যা দরকার এভরিথিং দেখাবো, ঠিক আছে। এন্ড এটা তো গেল কেমিস্ট্রিতে হচ্ছে আজকে আমরা পর্যায় সারণী শেষ করছি, আজকে না গতকালকে পর্যায় সারণী শেষ করছি। That means next দিন থেকে, নেক্সট 2-3 দিন পর থেকে হচ্ছে আমাদের রাসায়নিক বন্ধন শুরু হবে, কেমিস্ট্রি চ্যাপ্টার 5। তো এগুলো যদি বেসিক থেকে শেষ করতে চাও, দেখো তোমরা অনেকে আমাদের FRBB 25-এর ক্লাস ফ্রি করে দিচ্ছে, এগুলো করতেছো। এগুলা করলে মনে করো তোমাদের ম্যাথ সলভিং পার্টটা প্লাস হচ্ছে কোয়েশ্চেন সলভিং পার্টটা হচ্ছে অনেক ক্লিয়ার হয়ে যাবে, তোমরা পরে গিয়ে আনসার করতে পারবা। বাট বেসিক থেকে বলতে চাইলে এই কোর্সগুলোর বিকল্প নাই। দেখো তুমি চিন্তা করো, 5 জুন পর্যন্ত আমাদের ডিসকাউন্ট আছে এবং 5 জুন পর্যন্ত এই ফিজিক্সে যদি শুধু ভর্তি হও মাত্র 1000 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এটা 5 জুন পর্যন্ত। শুধু কেমিস্ট্রিতে ভর্তি হও 1000 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। বাট যদি ফিজিক্স কেমিস্ট্রি একসাথে নেও মাত্র 1890 টাকা দিয়ে ভর্তি হতে পারবে। এই যে ইয়ে দেওয়া আছে, ঠিক আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে হয়ে যাবে। বাট আমাদের শুধু যে ফিজিক্স কেমিস্ট্রি আছে তা না, আমাদের ম্যাথ হায়ার ম্যাথ আছে, বায়োলজি আছে, যে বায়োলজিও 1000 টাকা, জুনুরাইন স্যার নিচে বায়োলজি। বাট তুমি ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি বা পিসিবি যেটাকে বলো, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি একসাথে কিনলে তুমি হচ্ছে 2790 টাকা দিয়ে কিনতে পারবা। সো এটা বেস্ট ডিসিশন হইতে পারে। তুমি যদি একসাথে physics chemistry biology math higher math English সব করতে চাও, করতে পারবা মাত্র 5490 টাকা। এই সবগুলো হচ্ছে 5 জুন পর্যন্ত। 5 জুনের পর এই কোর্স ফি থাকবে 7200 সামথিং, এগুলা থাকবে 3700, এই যে 2790 টাকা যেটা। তো 5 জুনের আগে ভর্তি হয়ে গেলে যেহেতু বিরাট একটা ডিসকাউন্ট পাইতেছো, তোমরা ভর্তি হয়ে যাও। জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। আমরা কিন্তু এখন রেগুলার ক্লাস নিতেছি এসএসসি 26-27, মানে এখন আমাদের আর কোনো বেচে ক্লাস নেই। আমি এসএসসি 25 বিদায়, এইচএসসি 27-এর এখনো ক্লাস শুরু হয় নাই, দেন এখন তোমাদের ক্লাসগুলো আমি টানা নিতেছি। তো অর্ধবার্ষিকের আগেই অর্ধবার্ষিকের সিলেবাসে তোমাদের যা যা আছে সব আল্লাহর রহমতে কমপ্লিট করে দিব ইনশাল্লাহ। এই মিশনেই নামছে, এই জন্য এত দ্রুত ক্লাস নিতেছি, মানে ধুমায় ক্লাস নিতেছি ভাই। আর তুমি আমার বেসিক টু প্রো কোর্সে যদি ক্লাস করো তাহলে তো বুঝবে এখানে ভাই কেমনে পড়ে। যদি নাও করে দেখো তো হচ্ছে আমি তোমাকে দেখাই কই ডেমো ক্লাস পাবা, এটা বারবারই দেখাই। তোমার জন্য ফ্রি ক্লাসও আছে, পেইড ক্লাসও আছে, যা ইচ্ছা দেখতে পারো। হ্যাঁ, সো ফ্রিতে দেখার সুযোগ দিয়ে কিন্তু আমরা আমাদের পেইড কোর্স চলতেছে। পেইড কোর্সগুলো একটু আর কি বেসিক টু প্রো মানে আর একটু বেশি প্রিমিয়াম, যেহেতু এটা তোমাদের জন্য ডেডিকেটেড কোর্স। আর আমাদের যে ম্যাথ হায়ার ম্যাথ কোর্স, দেখো এখানে একটা অপশন আছে, আমাদের ম্যাথ হায়ার ম্যাথ কোর্স যেটা চলতেছে, ম্যাথ প্লাস হায়ার ম্যাথ, ওটা কিন্তু প্রি রেকর্ডেড, শুধুমাত্র ম্যাথ আর হায়ার ম্যাথ প্রি রেকর্ডেড, বাকিগুলো হচ্ছে একদম নতুন করে রেকর্ড করতেছি। এটা হচ্ছে প্রি রেকর্ড, মানে আগের থেকে রেকর্ড করা। এগুলো হচ্ছে তুমি ভর্তি হইলেই সবগুলা ম্যাথ অ্যান্ড হায়ার ম্যাথের শর্ট সিলেবাসের সবগুলা চ্যাপ্টার পেয়ে যাবা। এবার ভাইয়া বলবা ফুল সিলেবাস পার্টি এসএসসি 27, আমাদের ফুল সিলেবাস কখন দিবেন? শর্ট সিলেবাসটা কমপ্লিট হোক, ফুল সিলেবাসের আলাদাভাবে আমরা কোর্স নামাবো, তখন ফুল সিলেবাসে ভর্তি হবা, মানে বাকি চ্যাপ্টারগুলোতে আর কি। শর্ট সিলেবাসের তো এখানে কভার হবে, বাকি যে চ্যাপ্টারগুলো থাকবে ওইগুলোর জন্য আলাদা কোর্স নামাবো, ওখানে ভর্তি হবে। তো এখানে শর্ট সিলেবাস কভার হবে। তো শর্ট সিলেবাসই তো এখনো শেষ হয় না, শর্ট সিলেবাসই তো দরকার তোমাদের ক্লাস নাইনে, তো শর্ট সিলেবাসই থাকবে আর কি, শর্ট সিলেবাসের চ্যাপ্টারগুলোই থাকবে। ক্লাস 10-এ গিয়ে হচ্ছে মনে করো নতুন চ্যাপ্টারগুলো আসবে। তুমি যদি ডেমো দেখতে চাও বেসিক টু প্রো কোর্সের, এই যে এই প্লেলিস্টটাতে আইসো, SSC 26-27 basic to pro demo class, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে Redwan Hushen সার্চ দিবা, পরে এই যে ভৌত রাশি পরিমাপ ডেমো হিসেবে পাবলিক করে দিছিলাম, তুমি এখানে দেখতে পারবা কতজন স্টুডেন্ট দেখছে এটা।
হ্যাঁ, ভৌত রাশি ও পরিমাপ দেখতেছো, এখানে অ্যাড দিতেছে, অ্যাড দেখা লাগবে আমার। ভৌত রাশি ও পরিমাপ, তারপরে হচ্ছে গতির হচ্ছে, এটা আলাদা একটা দিছি, শুধুমাত্র বেসিক ম্যাথ সলভিং না। এই যে এই দুইটা, এই ফিজিক্সের মানে এই তিনটা ক্লাস দেখতে পারো তুমি হচ্ছে ইয়ের জন্য, বেসিক টু প্রোগ্রেসের ক্লাস কীরকম হবে বোঝার জন্য এই তিনটা ক্লাস দেখতে পারো। এই যে ফিজিক্স চ্যাপ্টার 1, তারপরে কেমিস্ট্রি চ্যাপ্টার 3, আর হায়ার ম্যাথের যে রেকর্ডেড কোর্সটা আছে ওইটার ডেমো দেখার জন্য তুমি এটা দেখতে পারো, হায়ার ম্যাথ চ্যাপ্টার 2 এর ডেমো ক্লাস আছে এখানে, ঠিক আছে? সো এগুলো দেখতে পারো তোমার হচ্ছে ইয়ের জন্য, বোঝার জন্য যে ক্লাস কেমন হইতেছে। সো এগুলা বুঝে শুনে ভর্তি হয়ে যেতে পারো, I think তোমার জন্য সুবিধাই হবে, লাভই হবে। আর এই যে এগুলা দেখছো, এই ক্লাসটাই হচ্ছে অনেক স্টুডেন্ট দেখছে, 93,000 স্টুডেন্ট দেখছে, that means huge student. তো ভাইয়া আর কিছু বলবো না, জাস্ট আমরা ধুমায় পড়তেছি, এসএসসি 26-27 থেমে থাকলে চলবে না, কামব্যাক একটা দিতে হবে। তো আমরা ধুমায় পড়তেছি, জাস্ট এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, কোর্সে কিন্তু তুমি ভাইয়ার ক্লাস সরাসরি পাইতেছো, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ I math চারটাতে কিন্তু ভাইয়ার ক্লাস পাইতেছো। সো এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে, তুমি কোন কোর্সে ভর্তি হবা, কি কি লাগবে সব আমাদের অ্যাডমিনরা বলবে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।